Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা অনেকেই পুরাতন বাইক কিনতে চান, তো পুরাতন বাইক কেনার ক্ষেত্রে কি কি জিনিস দেখে পুরাতন বাইক কেনা উচিত, আর পুরাতন বাইকটা কাদের জন্য ভালো হবে, পুরাতন বাইকের কোন কোন পার্টস দেখে বাইক কেনা উচিত, আজকের ভিডিওতে আমি ওই সব বিষয় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আমরা অনেকে আছি যারা পুরাতন বাইক কেনার চিন্তা ভাবনা করি, এমনকি পুরাতন বাইক কিনি। আসলে নতুন বাইক কিনলে দেখা গেছে পুরাতন বাইকের চাইতে বড় জোর যদি খরচ হয় তাহলে 60 থেকে 70 হাজার টাকা বেশি খরচ হয়, তার থেকে বেশি খরচ হয় না। আর পুরাতন বাইক কেনাটা কি আসলে ঠিক হবে নাকি ঠিক হবে না, আজকের ভিডিওতে আমি এই বিষয়টা আপনাদেরকে একদম ক্লিয়ার করে দেব ইনশাল্লাহ। পুরাতন বাইক কেনার ক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে বাইকটাকে নিখুঁতভাবে দেখতে হবে, অনেক গুরুত্ব সহকারে দেখতে হবে বাইকের মধ্যে কোনো প্রবলেম আছে কিনা, বাইকের মধ্যে কোনো স্কেটস আছে কিনা, বাইক থেকে মাইলেজ কীরকম পাইতেছে যে এখন বর্তমান বাইকটা চালাইতেছে উনি, এই সব বিষয়ে টুকিটাকি আরও অনেক কিছু আছে, ওইগুলো আপনাকে সর্বপ্রথম জানতে হবে, দেখতে হবে, তারপরে আপনি বাইক কেনার চিন্তা ভাবনা করবেন। এখন আসেন পুরাতন বাইক কেনাটা আসলেও কি ঠিক হবে কিনা। আর পুরাতন বাইক কেনার ক্ষেত্রে কিছু কিছু সাইট আছে, ওই সব সাইট থেকে আমার ব্যক্তিগত মতামত আর কি, বাইক কেনাটা মোটেও ঠিক হবে না। যেমন ধরেন ফেসবুকের দেখবেন বিভিন্ন গ্রুপ আছে, ওইগুলা গ্রুপের মধ্যে পোস্ট করে এই বাইক বিক্রি করা হবে, এই বাইকটি চালানো হয়েছে 12,000 কিলোমিটার, বাইকটা অনেক সুন্দর, বাইকের মধ্যে কোনো স্কেটস নাই, বাইকটা খুব যত্ন সহকারে চালানো হয়েছে, বাইকটা এক হাতে চালানো হয়েছে, মানে ভাই এক কথায় যত যা কিছু লেখা প্রয়োজন দেখবেন এক সারি গল্প লিখছে, গল্পের মতো করে সাজায় লিখছে, যা কিছু লাগে ভাই একদম এক কথায় সব কিছু লিখছে। লেখার পর দেখবেন পোস্ট করছে, আপনি তো ভাই সরল মনে সবকিছু বিশ্বাস করে ফেলাইছেন, বাইকের মধ্যে কোনো সমস্যা নাই, বাইক এক হাতে চালানো হয়েছে, বাইক খুব যত্ন সহকারে চালানো হয়েছে। আসলে কিন্তু ভাই কিছুই না। আপনি বাইকটা কিনে আনবেন, কিনে আনার পর দেখবেন 2 দিন পর পর বাইক নষ্ট হইতেছে, আর আপনার মেকারের পিছনে পিছনে দৌড় পারতেই হবে, পারতেই হবে। আপনার মনে করেন এটা একটা ডিউটি হয়ে যাবে আর কি। সো এই লাইন থেকে, এই সেক্টর থেকে আপনি বাইক কেনা থেকে একদম বিরত থাকবেন। দ্বিতীয়ত হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইকের কিছু কিছু শোরুম আছে, ওইগুলা শোরুম থেকে আপনি ভুলেও বাইক কিনবেন না। যদি বাইক কিনে থাকেন বা কেনার চিন্তা ভাবনা করেন তাহলে ভাই বিশাল একটা প্রতারকের হাতে পড়ে যাবেন, আপনি বিশাল একটা চক্রের মধ্যে পড়ে যাবেন। তো ওইগুলা দোকান থেকে, ওইগুলা শোরুম থেকে বাইক কেনা থেকে একদম বিরত থাকেন।
যদি বাইকটা চালানো হয় সাপোজ ধরেন 20,000 কিলোমিটার, তারা এরকমভাবে বাইকের কিলোমিটার কমাবে যেটা আপনি কেন, আপনার চাইতে আরও বেশি অভিজ্ঞ লোক যদি থাকে সেও ধরতে পারবে না যে এই বাইক থেকে কিলোমিটার কমানো হয়েছে। তারা বাইকের মধ্যে এক্সট্রা আরও কিছু অ্যাক্সেসরিজ লাগাবে, যেমন ধরেন সাপোজ একটা অ্যাক্সেসরিজের দাম 300 টাকা, ওই 300 টাকার অ্যাক্সেসরিজ লাগানোর কারণে বাইকটার দাম 3000 টাকা বেড়ে যাবে। তারপর তারা বাইকটাকে এত যত্ন সহকারে পলিশ করবে যে বাইকটা পুরাই নতুনের মতো চকচক হয়ে যাবে। আপনি দেখার পরে বাইকটা কেনার জন্য পুরাই পাগল হয়ে যাবেন যে না, আমি এই বাইকই কিনবো, আমি নতুন বাইক কিনবো না। কিছুদিন আগে আমার এক ফ্রেন্ড, সে তার বাইকটা সেল করে দিছে, সুজুকি জিক্সার মনোটন। ওই বাইক নিয়ে সে অ্যাক্সিডেন্ট করছিল। অ্যাক্সিডেন্ট করার পরে বাইকটার মধ্যে মোটামুটি 10 থেকে 12 হাজার টাকার কাজ করাইছে। কাজ করানোর পর একদিন আমাকে হঠাৎ ফোন দিয়ে বলতেছে, বন্ধু আমি তো বাইকটা রাখবো না, বাইকটা আমি সেল করে দেবো, যদি কেউ নেয় তাহলে আমাকে জানাইস। পরে আমি বললাম যে বাইক ঠিক আছে, সেল করলে যদি কেউ নেয় তাহলে আমি তোকে জানাবো, বাইকের মধ্যে কি কোনো সমস্যা আছে কিনা। পরে সে বলল হ্যাঁ বাইকের মধ্যে সমস্যা আছে, বাইকের যে ওই যে সামনের সাসপেনশন ওইটা বেঁকে গেছে, বাইকের যে হ্যান্ডেল বার আছে, এই যে আমি যেটার মধ্যে ধরে রয়েছি যে দুইটার মধ্যে, এই দুইটা বেঁকে গেছে। তারপরে বাইকের যে মিটার, ওই মিটারটা একদম নড়বড়ে হয়ে গেছে, মানে আধা ভাঙ্গা বললেই চলে। তারপর আপনার বাইকের যে গলার মধ্যে, ওই যে বাইকের গলার যে স্প্যান্ডেলটা থাকে ভিতরে, ওই স্প্যান্ডেলটা ভিতরে একদম ভেঙে গেছে। তারপরও ও বাইকটা সেল দিয়ে দিছে। এই তো গত 2-3 দিন আগে বাইকটা সেল দিছে, 1,42,000 টাকা সেল দিছে। ভাই যে মানুষটাই এই বাইকটা কিনছে, সে যদি মনে করেন যে চালায় কয়েকদিন বাইক, অবশ্যই বুঝতে পারবে বাইকের মধ্যে এই সমস্যাগুলো আছে। কিন্তু ভাই সে যে ইউজড বাইকটা কিনলো, এতে কিন্তু সে উপকৃত হয় নাই, বরং আর ক্ষতিগ্রস্তের মধ্যে হয়েছে। কারণ সে তো জানতো না আগে থেকে বাইকের মধ্যে এই সমস্যাগুলো আছে। সে আমার যে ফ্রেন্ড, সে বাইকটা সেল করার পর এত খুশি হয়েছে, বলতেছে লোকটাকে বোকা বানায় যাই হোক আমি বাইকটা সেল করতে পারছি। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা পুরাতন বাইক কেনা থেকে কিছুটা হলেও দূরে থাকেন। পুরাতন বাইক একদম ইন টোটালি কিনেন না, আমি এই কথা বলবো না, আপনারা কিনেন। কীরকম পুরাতন বাইক কিনবেন এখন আমি সেই কথার মধ্যে আসি। আপনার এলাকাতে অথবা আপনার বাড়ির আশেপাশে যারা আছে তারা যদি কেউ বাইক সেল করে, আপনি নিজ চোখে সৎ চোখে দেখছেন যে বাইকটা অনেক যত্ন সহকারে চালানো হয়েছে, বাইকের মধ্যে তেমন কোনো স্ক্র্যাচ নাই, বাইক এক হাতে চালানো হয়েছে, এরকম যদি আপনার এলাকার মধ্যে বা আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ বাইক সেল করে, যে আপনি বাইকটা কেনার পর থেকে দেখে আসতেছেন সে খুব যত্ন সহকারে চালাইতেছে, এরকম বাইক পাইলে তাহলে আপনি চোখ বন্ধ করে কিনা নেন, কোনো সমস্যা নাই।
অথবা আপনার এলাকাতেই দেখা গেছে কেউ অনেক টাকার প্রয়োজন তার, এই টাকার অনেক প্রয়োজনের কারণে সে তার শখের বাইকটা বিক্রি করে দিচ্ছে। এরকম বাইক যদি পান তাহলে ওই বাইকটা কিনেন, কোনো সমস্যার মধ্যে পড়বেন না। তাছাড়া যদি ভাই ওই যে ওই রকম ভুংবাং বাইক কিনেন বিভিন্ন জায়গায় থেকে, দেখা গেছে হুটহাট করে একটা পোস্ট দেখলেন ফেসবুকের মধ্যে, বিক্রয়.com এর মধ্যে, এরকম আদার্স কিছু সাইট আছে, ওইগুলোর মধ্যে আপনি একটা বিক্রির পোস্ট দেখে আপনি মানে বাইকের কিছু সুন্দর ছবি দেওয়া পোস্ট করছে, আর ওই পোস্ট দেখে আপনি বাইক কেনার জন্য পুরাই পাগল পারা হয়ে গেছেন, তাহলে ভাই আপনি পুরাই একটা ঘোরের মধ্যে পড়ে যাবেন। বাইকটা কিনাতে ভাই আপনার পুরা টাকাটাই জলের মধ্যে পড়ে যাবে। টাকার স্বল্পতার কারণে অথবা যে কোনো একটা ভেজালের কারণে যদি আপনাকে পুরাতন বাইকই কিনতে হয়, তাহলে আপনি আপনার কাছের যে মানুষগুলো আছে তাদের মধ্যে থেকে যদি কেউ বাইক বিক্রি করে তাহলে ভাই আপনি ওই বাইকটা কিনেন। কিন্তু আপনি 50,000 টাকা অথবা 60,000 টাকা বাঁচানোর জন্য যদি আপনি একটা সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম থেকে বাইক কিনে আনেন অথবা ফেসবুকের যে কোনো পোস্ট দেখে যদি আপনি বাইক কিনেন, তাহলে ভাই ওইটার পিছনে যন্ত্রপাতি লাগাইতে লাগাইতে ভাই আপনি কি বলবো একদম পুরো ফকির হয়ে যাবেন ভাই। এজন্য আমার পক্ষ থেকে আপনাদের জন্য একটা পরামর্শ, অথবা এটা আমার একটা ব্যক্তিগত মতামত বলতে পারেন, পুরাতন বাইক না কিনে আপনি 2 মাস অথবা 3 মাস অপেক্ষা করে যদি 50,000 টাকা 70,000 টাকা বাইক কেনার ক্ষেত্রে কম থাকে, শর্ট থাকে, তাহলে আপনি 2-3 মাস অপেক্ষা করে ওই 50-60 হাজার টাকা যে কোনোভাবে হোক ব্যবস্থা করে তারপর আপনি একটা নতুন বাইক কিনেন ভাই। ওই নতুন বাইক কিনে ওই নতুন বাইকটা চালানোর মধ্যে দেখবেন যে অন্যরকম একটা ফিল পাবেন, অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে। আরেকটি কথা খেয়াল রাখবেন ভাই, আপনি যে পুরাতন বাইকটা কিনতেছেন, মানুষ কিন্তু এমনি এমনি ভালো একটা জিনিস বিক্রি করে ফেলে না। ওই জিনিসটার মধ্যে যদি কোনো সমস্যা দেখা দেয় অথবা ওই জিনিসটা থেকে যদি সে কমফোর্ট ফিল না করে, ওই জিনিসটা যদি তার কাছে ভালো না লাগে, তখনই কিন্তু সে ওই জিনিসটা বিক্রি করে দেয়। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। যে জিনিস থেকে কেউ ভালো সার্ভিস পায় সেই জিনিসটা সহজে কেউ বিক্রি করতে চায় না, কারণ সেটা থেকে সে ভালো সার্ভিস পাইতেছে, সেটা চালাইয়া সে খুব কমফোর্ট ফিল করতেছে। এরকম জিনিস কখনো কেউ বিক্রি করতে চায় না। আর যখনই ওই জিনিসটার মধ্যে হালকা স্পট পায় অথবা ওই জিনিসটা চালাইয়া সে দেখা গেছে যে একদমই কমফোর্ট ফিল করতেছে না, এই জিনিসটা চালাইয়া বরং আরও তার ক্ষতি হইতেছে, তখন ওই জিনিসটা সে বিক্রি করে দেয়। যেমন ধরেন কোনো বাইক থেকে মাইলেজ একেবারে কম পাইতেছে, আমি এখন ধরেন আমার বাইক থেকে মাইলেজ পাইতেছি 50 অথবা 45 এরকম। যদি আমি আমার বাইক থেকে 20 কিলোমিটার অথবা 30 কিলোমিটার এরকম মাইলেজ পাই, তাহলে কিন্তু আমি আমার বাইকটা সেল করে দেব।
সেম এরকমই ভাই, ভালো জিনিস কেউ কখনো বিক্রি করতে চায় না। যখন ওই জিনিসটার মধ্যে কোনো সমস্যা দেখা দেয় তখনই কিন্তু জিনিসটা সে বিক্রি করে দেয়। তাই বলবো ভাই, দয়া করে আপনারা কেউ পুরাতন বাইক কিনতে যান না। প্রয়োজনে 2-3 মাস অপেক্ষা করে যদি কিছু টাকা কম থাকে ওই টাকার ব্যবস্থা করে তারপর আপনারা নতুন বাইক কিনেন। নতুন বাইকটাকে নিজের মতো করে বাইক গড়ে তোলেন, নিজের মতো করে যত্ন সহকারে বাইকটাকে একদম সবসময় চকচকা রাখবেন, দেখবেন ওইটার মধ্যে একটা ভালো লাগা কাজ করবে। সো আমার পরামর্শ থাকবে আপনাদের জন্য, আপনারা নতুন বাইক কিনেন। আর যদি পুরাতন বাইক কেনারই অনেক ইচ্ছা থাকে বা আপনার যদি আপনার মেন লক্ষ্যই থাকে আপনি পুরাতন বাইক কিনবেন, তাহলে ভাই আপনার এলাকার অথবা আপনার আশেপাশের কেউ যদি বাইক বিক্রি করে, আপনার জানা মতো ওই বাইকটা খুবই ভালো, সে যত্ন সহকারে চালাইছে, তাহলে আপনি ওই বাইকটা কিনে নেন। ওই বাইকটা কিনলে আপনি ঠকবেন না। আপনাদের যাতে বুঝতে সহজ হয় এজন্য আমি 2-3টি কথা বারবার বলছি, এতে কেউ কিছু মনে করেন না, এটা আপনাদের ভালোর জন্যই বলছি, যাতে আপনারা অতি সহজেই ধরতে পারেন আমি আপনাদেরকে কি বোঝাইতে চাইছি। এই জন্য আমি কয়েকটা শব্দ বারবার ব্যবহার করছি এই ভিডিওর মধ্যে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।